হ্যালো এভরিওয়ান, যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। এই সামারে তো মোটামুটি আশেপাশের কিছু জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তার মধ্যে এটা ছিল অন্যরকম ভালো লাগার একটা জায়গা। কেন জানি খুবই ভালো লেগেছিল ওই দিনটা, সব কিছু মিলে আর কি। অনেক সময় দেখা যায় যে খুব খুশি নিয়ে গেলাম কোনো একটা কারণে, হয় বাচ্চাদের কারণে বা অন্য কোনো কারণে অতটা ভালো লাগেনি, কিন্তু এই জায়গাটা ভীষণ ভালো লেগেছিল। এটা হেলসিঙ্কির একেবারে মূল সেন্টার, যে সেন্টারের পাশে একটা পুইস্তো, কাইবো পুইস্তো নামে পরিচিত। তো এটার পাশেই একটু পানি ছিল, পানি দেখলে তো মন এমনিতেই ভালো হয়ে যায়। এই পাশে আবার অনেক বড় জায়গা জুড়ে বসার ব্যবস্থা আছে, তো অনেক ধরনের বেঞ্চ আছে। এখানে রোদের তাপটা একটু বেশি, আমরা কয়েকটা ছবি তুলতে চেয়েছিলাম, বাট ছবিগুলো এত বাজে আসছে শুধু আমাদের চোখের কারণে কোনোভাবেই তাকানো যাচ্ছিল না।
No.
হ্যাঁ, কি পিসা করবা? অড়তা দাঁড়াও, একটু অপেক্ষা করো।
আমার আরহাম বুঝে গিয়েছে এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে, ওর তো আগ্রহ আরও বেড়ে গেছে। তারপর আমি সহ হেল্প করতে যাচ্ছি। তো এই কারণে মাঝে মধ্যে ঘুরতে গেলে এই জিনিসগুলো আরও বেশি ভালো লাগে, যদি হাতের কাছে পানি খাওয়ার ব্যবস্থা বা হাত মুখ একটু ধোয়ার বা এরকম ওয়াশরুমের ব্যবস্থা থাকে তো আর কি লাগে।
মা, ওরা প্লে করছে, খাচ্ছে খাচ্ছে। বলো কি খাচ্ছ তোমরা? মন্তা, কুইঙ্কা মন্তা, দেখি তুমি কাউন্ট করো তো, কাউন্ট করো।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen,
হ্যাঁ, Eighteen.
eighteen.
ওদেরকে বলো how are you, বলো how are you.
Eighteen. How are you?
দা তুমি একটা হাই দাও তো আম্মুকে। বাবা।
দেখেন এখানে এগুলা সব পাখি, সবগুলা হাঁস।
Mommy, eating.
হুম, Eating, yes.
হ্যাঁ।
Dog.
না, এগুলো খাবে না সে, সে ঘাস খাবে, ঘাস, ওই যে গ্রিন গ্রাস খাবে।
এগুলা সবগুলো বনো হাঁস ওই টাইপের, এগুলা উঠতে পারে।
হুম।
তো প্রত্যেক সামারে এরা আসে। এখন তো ঘাসগুলা সবুজ আছে, তো ওরা ইচ্ছা মতো খাচ্ছে। আমার বাবাটা অস্থির হয়ে যাচ্ছে, ওদেরকে মানে নিজের হাতে কিছু খাওয়ানোর চেষ্টা করবে, আর ওরাও অভ্যস্ত, যার কারণে ভয় পায় না। এই দেশের পশু পাখিগুলা মানুষ থেকে আরও বেশি সেফ থাকে, মানে ওদের এটা অভ্যাস হয়ে গেছে, ওরা শতভাগ নিশ্চিত যে কেউ তাদেরকে ডিস্টার্ব করবে না। তো আমাদের দেশে তো পশু পাখির কথা তো কল্পনাও করা যায় না, যেখানে বাচ্চা, মহিলা এরাই সেফ না, মানে কি যে এক অবস্থা। শুধুমাত্র এই কয়েকটা কারণে মাঝে মধ্যে নিজের দেশের প্রতি একটু রাগ হয়, তবে দেশের প্রতি না, দেশের মানুষের প্রতি আর কি। আসলে আমাদেরও দোষ বা কি, আমরা ছোটোবেলা থেকে ওই শিক্ষাটা পাইনি। পশু পাখি বলেন, নারী পুরুষ, এদেরকে সমান চোখে দেখতে হবে। সবসময় ভাবতে হবে এটাতে আমার যদি হয় এই কাজটা বা এই ব্যবহারটা যদি আমার সাথে করে কেউ, তখন আমার কেমন লাগবে। তো সবাইকে আমরা সমান দৃষ্টিতে দেখি না, তো এগুলো আমরা পারিবারিক শিক্ষারই অভাব, সেটাই আমি বলবো। তো ইনশাল্লাহ এটা আশা করি মানুষ আস্তে আস্তে পড়ালেখা করছে, সারা বিশ্বের সাথে তাল মিলাচ্ছে, ভালো মন্দ কম্পেয়ার করার মানুষের ওই বোধ শক্তিটা জাগ্রত হচ্ছে। তো আস্তে আস্তে একটা সময় দেখা যাবে যে আমাদের দেশের মানুষের মধ্যেও এই কালচার বা এই মনোভাবটা গড়ে উঠবে।
ফুল যাও শাকে জেতা বনলতা বেদে হরষ চেয়েছি দুল।
বাংলা শুনি ভয় পাচ্ছি আমি।
<laughs> ভুলে গেছি কবিতা পুরো মনে নাই।
আচ্ছা নামো, বাচ্চাদেরকে নামো, বাই। শেষ হয়েছে।
হয়েছে নি আমার তুমি এইভাবে তুমি আমার ছবি তুলে ধরো, সূর্যের বিপরীত ছবি মানে সুন্দর হইতো না।
হবে না
এখানে বসো। আর
কার
Hello guys.
কার হু কার হু
Hello guys.
এই হ্যালো গাইস এখন।
Hello guys.
কার কার
Hello guys.
হ্যাঁ Hello guys.
Hello guys.
Hmm
Are you ready? Three, two.
hmm.
এই পাশের দৃশ্যটা আরও বেশি সুন্দর লাগছে, কারণ সূর্যের আলোটা একটু হেলে পড়েছে, একটু আলো একটু ছায়া, অন্যরকম ভালো লাগছে। তো আমার বাবাটা আবার জিজ্ঞেস করছে কি খাওয়াবে, রাস্তায় যা পায় সেটা সব কিছুই সে হাঁসকে খাওয়াতে চায়। অনেক বিশাল জায়গা সবুজ আর সবুজ। ওই পাশে আবার একটা লেক আছে, তো জায়গাটা একটু উঁচু, তো আমরা ভাবলাম যে একটু বসার আগে আগে ওই পাশটাও একটু দেখে আসি। এই যে দেখেন উপরে নীল আকাশ, পানিগুলাও নীল, এত ভালো লাগছে। আর ফিনল্যান্ডে কিন্তু অনেক পাথর, হেলসিঙ্কিতে বিশেষ করে যেখানে আমরা দাঁড়িয়ে আছি ওগুলা কিন্তু নর্মাল মাটির যে পাহাড় সেটা না, অনেক বড় বড় শিল পাথর, মানে পাথরের সংখ্যাটাই বেশি। তো এখানে আবার মানুষ ওঠার জন্য সমতল করে দিয়েছে পাথর কেটে কেটে। তো আমি স্ট্রলার নিয়ে এসেছিলাম, স্ট্রলার আনলে সুবিধা কি, অনেক সময় দেখা যায় যে কি বাচ্চা বেশি ডিস্টার্ব করলে ওখানে একটু বসিয়ে রাখা যায়, আর স্ট্রলারের নিচে তো অনেক কিছু থাকে। তো আগে যখন ফিনল্যান্ডে আমি এসেছিলাম তখন তো আমি স্ট্রলারের সাথে অভ্যস্ত না, যেহেতু আমার প্রথম ছেলে তো বাংলাদেশেই বড় হয়েছে, তো ওখানে তো এগুলো ব্যবহার করতে হয়নি। তো আমি ভাবতাম কিরে মানুষ বড় হয়ে গেছে বাচ্চা, তারপরও কেন এগুলো ব্যবহার করে? নিজে চলতে কষ্ট, আবার এটা ধাক্কা ধাক্কি করে বাসে উঠানো নামানো, কেন যে মানে দেখতেই একটা ভয় কাজ করতো। এখন দেখি যে এটার ব্যবহার যে কত সুবিধা, মানে এখন বুঝতে পারছি। বাচ্চাদের সমস্ত জিনিসপত্র থাকে, নিজেদেরও অনেক কিছু নেওয়া যায়। তো আমরা একটু বসার ব্যবস্থা করেছিলাম আর হালকা একটু স্ন্যাক্স আইটেমও নিয়ে গিয়েছিলাম, বাচ্চাদের জন্য চিপস, বিস্কিট, আমার জন্য পেঁয়াজও। আমি জানি না পেঁয়াজুগুলো খেতে আমার কাছে অনেক ভালো লেগেছে। একে তো পরিবেশটা ভালো ছিল, আর কেন জানি রান্না মানে যখন ভাজছিলাম পেঁয়াজুগুলো তখনই আমি বুঝতে পেরেছি অনেক ভালো হয়েছে। আমি নিজেও মানে মাঝে মধ্যে অবাক হই, একই সেমভাবে করি, মাঝে মধ্যে খুবই ভালো হয়, মাঝে মধ্যে দেখা যায় যে ওরকম ভালো হয় না, বাট ভালো হয়। তো এইভাবে মাঝে মধ্যে মনে হয় বাচ্চাদেরকে নিয়ে একটু বসে সময় দিলে এটাই ভালো, কারণ দিন যেটা চলে যাচ্ছে তো চলে যাচ্ছে, বাচ্চাদেরও এইসব স্মৃতি হয়ে থাকবে। আপনি একটা সময় বাচ্চাদেরকেও কাছে পাবেন না। দুনিয়াটাই কেমন জানি বড় অদ্ভুত, মাঝে মধ্যে মনে হয় যে কি সবাই যেন স্বার্থপর।
এইখানে যেটা লাইতুরি, এটা বলা যায় লাইতুরি রাইডার।
হুম হুম
এইখান থেকে শিপ ছাড়বে, শিপের এই যে এখানে যে গতিপথ এদিকে।
এটাই বাস্তবতা। বাস্তবতা মানতে আমার একটু কষ্টই লাগে। আসলে যে যার মতো করে যার যার ফ্যামিলিকে নিয়ে অনেক ব্যস্ত সময় কাটাচ্ছে। এত সুন্দর জায়গায় এসেও কেমন জানি ভেতরে একটা শূন্যতা কাজ করে। কিছু খুব কাছের আপনজনকে অনেক বেশি মিস করি। ভালো থাকুক সবাই, আপনারাও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।